তোমাদের একটা বেশ মজার গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। চোরের খাতিরদারি। গদাধরবাবু দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করে অবসর নিয়েছেন, পেনশন পান, ওতে স্বামী স্ত্রীর ভালোভাবেই চলে যায়। উনি কলকাতায় একটা সুন্দর ফ্ল্যাট কিনেছেন, এখন ওখানেই থাকেন। ছেলেমেয়েরা বাইরে থাকে, সুপ্রতিষ্ঠিত। গদাধরবাবুর গ্রামের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে হলো, সেই মতো গোছগাছ করে ফেললেন। কিন্তু ওনার চিন্তা হলো, এতদিন ফ্ল্যাটটা ফাঁকা পড়ে থাকবে, যদি চোর ঢোকে টাকা পয়সা সোনার গহনা তো কিছু পাবে না, তখন যদি জিনিসপত্র তছনছ করে দেয়, নষ্ট করে দেয়, তাতেও তো অনেক ক্ষতি। অনেক ভেবে উনি একটা উপায় বের করলেন। সেন্টার টেবিলের উপর দুটো পাঁচশো টাকার নোট পেপার ওয়েট চাপা দিয়ে রেখে দিলেন, সঙ্গে একখানা চিঠি। সম্মানীয় চোর সাহেব, আমি কিছুদিনের জন্য আমার গ্রামের বাড়িতে যাচ্ছি। ইত্যবসরে আপনি যদি দয়া করে আমার ফ্ল্যাটে পদার্পণ করেন তো আপনার দুঃখ হতে পারে, কারণ টাকা কড়ি সোনা দানা কিছুই পাবেন না। কারণ আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, সামান্য কিছু পেনশন পাই, তাতেই সংসার চালাই। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ না হওয়ায় দুঃখ হবে, সেটা প্রচণ্ড রাগ রোষে পরিণত হতে পারে। আর রাগের মাথায় আমার কষ্টার্জিত জিনিসপত্র ভাঙচুর করে ফেলা খুবই স্বাভাবিক। তাই সামান্য উপহার হিসেবে হাজার টাকার নোট রেখে গেলাম, আর ফ্রিজে একটা ব্রিটানিয়া কেক আর একটা বিয়ারের বোতল রেখে গেলাম। আপনার কঠোর পরিশ্রমের ফলে খিদে পেলে খেয়ে নেবেন। তবে আমি আপনাকে কিছু টিপস দিচ্ছি। স্কুলে অসংখ্য ছাত্রদের অদ্যাবধি অনেক টিপস দিয়েছি, তারা এখন সব বিশাল ব্যক্তি হয়ে গিয়েছে। আপনার ও আশা করি কাজে লাগবে। এক নম্বর, আমার ফ্ল্যাটের মুখোমুখি সি ব্লকের ছয়তলায় রমেশবাবু থাকেন। ওনার একটা ছোট দোকান ছিল, এখন উনি মিনিস্টার, প্রচুর টাকার মালিক। দুই নম্বর, উহার পাঁচতলায় সুরেশবাবুর হাওলার ব্যবসা, লাখ লাখ টাকার কারবার। তিন নম্বর, উহার পাশে সি ব্লকের চারতলায় হেলারামবাবু কারখানার মালিক। চার নম্বর, উহার নিচে পাঁচুবাবুর তেজারতির ব্যবসা, টাকার কমি নেই। এইসব বাড়িগুলো আপনি পরিদর্শন করতে পারেন, আপনার পরিশ্রম বিফল হবে না। তাছাড়া ওনারা কেউই ইডি সিবিআইয়ের ভয়ে পুলিশে খবর দেবেন না, সেই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। ব্যাস, চিঠি লেখা শেষ। চিঠিটা টাকার সঙ্গে পেপারে দিয়ে চাপা দিয়ে রাখলেন এবং খুশি মনে গদাধরবাবু সস্ত্রীক গ্রামের বাড়িতে চলে গেলেন। সেখানে ছোটবেলার বন্ধুদের সঙ্গে জমিয়ে আড্ডা মারলেন। গ্রামের টাটকা শাকসবজি, পুকুরের টাটকা পোনা মাছ, সকালে খেজুর রস, খেজুর গুড়, পাটালি খেয়ে মাস দুই পর কলকাতায় ফিরে এলেন। ফ্ল্যাটে ঢুকেই অবাক, কিছুই হয়নি, সব ঠিকঠাক আছে। হঠাৎ ডাইনিং টেবিলের দিকে তাকাতেই নজর পড়ল, টেবিলের ওপর দুটো পাঁচশো টাকার বান্ডিল রয়েছে, তার নিচে একখানা চিরকুট। সম্মানীয় মাস্টারমশাই, প্রণাম। আপনার টিপস দারুণ কাজে লেগেছে। ওই ফ্ল্যাটগুলো পরিদর্শন করে প্রচুর টাকা ও সোনাদানা সংগ্রহ করতে পেরেছি। এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, তাই উপঢৌকন হিসেবে এক লাখ টাকা রেখে গেলাম। আর ফ্রিজে দুটো ব্ল্যাক লেবেল হুইস্কির বোতল এবং দু কেজি ড্রাই ফ্রুটের প্যাকেট রেখে গেলাম। মাঝে মাঝে এমনি টিপস দিলে খুবই বাধিত হব। আমাদের মতো গরিব, পিছিয়ে পড়া, খেটে খাওয়া মানুষদের অর্থনৈতিক উন্নয়নের জন্য আপনি নিশ্চয়ই সচেষ্ট থাকবেন। আপনার কথা মতো চোর সাহেব, নমস্কার নেবেন।